আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন জিতে যাবেন 25 লক্ষ টাকা।
হ্যাঁ, 25 লক্ষ টাকা?
হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন 25,000 টাকা। দ্বিতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন 5 লক্ষ টাকা। আর তৃতীয় প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন 19,75,000 টাকা। আপনি কি এই খেলাটি খেলতে চান?
হ্যাঁ বলেন।
আপনার জন্য প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে?
ও আবার কে জানে না, মোদি।
কংগ্রেচুলেশন, সঠিক উত্তর দিয়ে আপনি জিতে নিয়েছেন 25,000 টাকা।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন, আপনার জেতা টাকা আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। ও গো, পাসবইটা দাও তো।
পাসবই কি করবা?
আরে দাও তো। হে দাঁড়ান ম্যাডাম, একটু দাঁড়ান। অমনি কি যে রাখে। হে একটু দাঁড়ান ম্যাডাম, বলছি।
এই লাও।
ম্যাডাম।
হ্যাঁ বলুন।
91 68 73 34 113।
ওকে, আইএফসি কোডটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, SBIN।
লাস্টে 20 তো?
হ্যাঁ ম্যাম।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, 25,000 টাকা ঢুকেছে।
এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন।
ভারতের পতাকায় কয়টি রং আছে? ভারতের পতাকায় কয়টি রং আছে? উত্তর দেওয়ার জন্য আপনার কাছে 1 মিনিট সময় আছে।
হ্যাঁ বলছি। ওগো, ভারতের পতাকায় কটা রঙ গো?
চারটি।
হ্যাঁ
চারটি।
ম্যাডাম, চারটি।
সঠিক উত্তর, আপনি জিতে গিয়েছেন 5 লক্ষ টাকা।
হ্যাঁ 5 লক্ষ? পাঠান ম্যাডাম পাঠান। আবার অ্যাকাউন্ট নম্বর পাঠিয়ে দেবে নাকি?
না না, আপনার অ্যাকাউন্ট নাম্বার আমরা সেভ করে নিয়েছি। কনফার্মেশনের জন্য আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওটিপিটা বলুন।
ওটিপি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন 6 সংখ্যার একটা ওটিপি গেছে।
হ্যাঁ হ্যাঁ, 95 27 30। হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন, আপনার অ্যাকাউন্টে এখন কত টাকা আছে?
3 লাখ 20 ছিল, আরে 5 লাখ 25, 8 লাখ 45।
ভুল উত্তর, আপনার অ্যাকাউন্ট এখন 0।
আমার টাকা, আমার টাকা কই? আমার টাকা কোথায় গেল?
ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক।